অনেকদিন হলো সবাইকে বাগানের আপডেট দেই না, তাই আজকে সবাইকে ছোট্ট করে আমার বাগানের একটা আপডেট দিয়ে দেব। বাগান তো আমার শখের বাগান মাশাল্লাহ। টমেটো গাছে মাশাল্লাহ টমেটো এসেছে, বড় হয়ে গিয়েছে।
আর আমি খানিকটা ধনিয়া পাতাও লাগিয়েছি।
আমি অল্প অল্প নিয়ে নিয়ে রান্না করি। আমার বরবটি গাছ লাগানো হয়েছিল, আপনারা জানেন। এখানে আমার একটা ছোট করে মাচা দেওয়া হয়েছে যাতে বরবটিগুলো সুন্দর করে ধরে।
আনফরচুনেটলি পেঁপে গাছটা পুরুষ গাছ হয়েছে, তাই পেঁপের ফলন হচ্ছে না। দেখেন একদম চোখ জুড়িয়ে যাচ্ছে না লাউগুলো দেখে। কিন্তু একটা দুঃখের কথা, এই লাউগুলো একটাও হয় না। লাউগুলো এত বড় বড় হয় কিন্তু মরে যায়। আমি মাত্র দুইটা লাউ খেতে পেরেছি। আমি জানি না কেন মরে যায়। আমি নতুন করে ছোট্ট একটা লাউয়ের চারা লাগিয়ে দিয়েছি, তো মাশাল্লাহ আমি লাউ শাক খেতে পারবো, এতে কোনো সমস্যা নেই। লাউয়ের মাচার এক পাশে আমি শিম গাছ লাগিয়েছিলাম, তো সেখানেই আমার শিম হয়েছে মাশাল্লাহ। শিম গাছগুলো বেশি জায়গা বিস্তার করে হতে পারেনি বিধায় আমার অল্প একটু জায়গা জুড়ে শিম হয়েছে, তো ওটুকুতেই মাশাল্লাহ ভালো শিম এসেছে।
আমার বাগানটা কিন্তু দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, সবাই অনেক প্রশংসা করে। আসলে এটা আমার অনেক শখের একটা বাগান। দেখেন কি সুন্দর ফুলকপি হয়েছে আর পাতাকপিও হয়েছে, I mean বাঁধাকপি। আমার হাজব্যান্ড পানি দেয় প্রতিদিন বিকেলে, সে পানি দেয়, আমিও দেই, তো সেও দেয়, সেই বেশি দেয়। একটা সময় আমি বেশি পানি দিতাম, কেননা আমার হাজব্যান্ড দুই মাস ছিল না, সে কোর্সে গিয়েছিল। এখন আমাকে আর এত কষ্ট করতে হয় না। এই যে এই জায়গাটুকুতে যেখানে পানি দিচ্ছে, এখানে আমি কয়েকটা লাল শাক লাগিয়েছি, লাল শাকের দানা, তারপরে ডাঁটা শাকও লাগিয়েছি, কলমি শাক লাগিয়েছি, জানি না হবে কিনা।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। Stay with my page. Allah Hafez.